ভিড় এমন ভাবে করে দিল মানুষ, মানে লাগে লাগে বেরিয়ে গেল বাইরে, দেখতে তো পাওয়া গেল না। কিছু লোক হয়তো দেখেছে, কিছু লোক দেখতে পায় নাই। এইভাবে মেলাটা আজকে অসুবিধা হয়ে গেল। লড়াইটা পোখরার থেকে যেটা এসেছিল দুর্ধর্ষ লড়াই দেখাচ্ছে,
সবচেয়ে সবচেয়ে বেশি লেগেছে আপনার এক নম্বরটাই।
এক নম্বর, এক নম্বর
কেমন খেলা দেখান যে মোটামুটি হাফ আধ ঘন্টা ধরুন।
এমন ভাবে দেখাচ্ছে যে আউড়ি ঢাড়ার মতন, মানে মাস্টারের কাড়াটা গ্রামের কাড়াটা তিনবার ওকে ফেঁকেছে, আউড়ি ঢাড়ার মতন উপর দিকে গেলে ফেঁকেছে, আর ঘলটিছে একবার তিন চার পাল্টি, বুঝলে?
বাহ,
এটা কোনো কাড়াকে দেখি না ফেঁকেছে, কতটা শক্তি ছিল। হারিয়ে গেছে কিন্তু ওকে অশেষ ধন্যবাদ, বুঝলে? দেখো বড়া বাজার হচ্ছে আমাদের এলাকার মধ্যে এখন ফার্স্টেই প্রেন্টেটে হয়ে গেছে, এটা সবাই দেখেছে।
ব্র্যান্ড
এই যে শত্রুঘ্ন আছে, শত্রুঘ্নকে পরাজয় করেছে আরসা থানার কাড়াই।
হুম
ওখানে বড়া বাজার যেতে পারে, কিন্তু জন্মটা তো আরসা থানায়, আমাদের কাড়া তো আছেই। তবে আমরা হচ্ছি লোভী, পয়সা পেলে আমরা বিকে দিই। আর বড়া বাজার কাড়ার সঙ্গে যতগুলো টক্কর হচ্ছে ম্যান ম্যান কাড়াগুলো।
দাদা নমস্কার, একটু নাম পরিচয় দিন।
নমস্কার, আমার নাম পার্থ সারথী মাঝি, গ্রাম মিসিডি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে আজকে কোথায় উপস্থিত আছেন?
আজকে কানালি গ্রামে আছি।
কানালি।
হ্যাঁ
আজকের মেলা তো মনে হচ্ছে শেষ হয়ে গেল।
হ্যাঁ, মেলা শেষ হয়ে গেছে।
আজকের খেলা সম্পর্কে কোনটা কিরকম কি লাগলো?
মেলা এক নম্বর ভালো লাগেছিল, কিন্তু ভিড় এমন ভাবে করে দিল মানুষ, মানে লাগে লাগে বেরিয়ে গেল বাইরে, দেখতে তো পাওয়া গেল না। কিছু লোক হয়তো দেখেছে, কিছু লোক দেখতে পায় নাই। এইভাবে মেলাটা আজকে অসুবিধা হয়ে গেল। হ্যাঁ, বাকিগুলা সব মাঠের মধ্যে আছে, কিন্তু এক নম্বর মানে লড়াইটা পোখরার থেকে যেটা এসেছিল দুর্ধর্ষ লড়াই দেখাচ্ছে, লড়াই ভালো দেখাচ্ছে।
হুম প্রায় আধ ঘন্টা তো খেলেছে।
হ্যাঁ, আধ ঘন্টার উপরেই ছিল খেলাটা, কিন্তু করবে কি যতটা, হ্যাঁ যতটা ওর শক্তি ততটা দেখাচ্ছে।
যাই হোক, তাহলে ওইটা পরাজয় হয়ে গেছে। হুম
দেখো, আর তো যদি বলা হয় যে ওকে দু চার ঘন্টা থেকে ওটা তো অসম্ভব জিনিস।
যদি আর দু পাঁচ মিনিট থাকতো তো মানে ভিড়টা না হলে।
হ্যাঁ, মানুষে যা ভাবে করছে অত্যাচার না, মেলাগুলাকে এইভাবে অসুবিধা করছে, মানে সাইড একটুকু হতে হতে সবাই ঘিরে নিচ্ছে। এটা নিজেদেরই অসুবিধা, তো ইউটিউবের মাধ্যমে দেখতেও অসুবিধা, নিজেদের দেখতেও অসুবিধা। যে খরচ খরচা করে মানুষজন আসছে দূর দূর থেকে, তো সেটা তো বেকার হয়ে যাচ্ছে। কেউ পাঁচশো হাজার খরচ খরচা করে আসছে, তো বেকার হয়ে যাচ্ছে। তো মানুষ বুঝছেই নাই, ওই ঘেরাটা তো বহুত অসুবিধা।
তাহলে এইখানের প্রাইজ গুলা কিরকম কি হলো, কটা গেল আর কটা থাকলো?
প্রাইজ একটাও যায় না, আর বাকিগুলো ছোট ছাটা ছিল সেগুলো তো লাগে নাই। তিন নম্বর লাগেছিল, পাঁচ নম্বরও লাগেছিল, দু নম্বর লাগেছিল, সেগুলা তো ওই পারে নাই। আর ওই ছোট কাড়াগুলা লাগে নাই। তো তো ওগুলা সান্ত্বনা কিছু দিয়েছে, কিছুগুলা বাকি আছে, বুঝলে?
মানে যেটুকুটা পারেছে কমিটি সেরকম মানে সান্ত্বনা দিয়েছে।
এই হ্যাঁ, কমিটি দিয়ে সান্ত্বনা দিয়ে বিদায় করেছে সবকে। হুম, হ্যাঁ, মেলা ভালো পেরেছে।
তাহলে যাই হোক, মেলা মোটামুটি ভালো হয়ে পেরেছে। এনার তো পরবর্তী মেলা তো মানে বিরাট ব্যাপার।
বলবো না।
হ্যাঁ হ্যাঁ, হুম।
হ্যাঁ,
এবার ইয়াদের মুরগ লড়াই আছে, হুম, তারপরে রাত্রে ছৌ নাচ আছে, যৌবন নাচ আছে, বিভিন্ন চব্বিশ ঘন্টার মেলা আয়োজন করেছে এরা।
আচ্ছা, রাতে আরো ছৌ নাচ আছে, আরো ঝুমুর নাচ আছে, মানে চব্বিশ ঘন্টার মেলা।
হুম
যাই হোক, দাদার কাছ থেকে দু এক কথা শুনলেন। এরপর আমাদের জেলা কমিটির পক্ষ থেকে আরেক দাদা এসেছিলেন, ইনার কাছ থেকে দু এক কথা শুনলেন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম অনিল মাহাতো, গ্রাম চিপিদা, টামনা থানা।
যাই হোক, বর্তমানে আপনি আজকে মেলায় এসেছেন।
হ্যাঁ, মেলায় এসেছি।
আজকের মেলায় কানালি নিতাই মাহাতো ভার্সেস লালটু মাহাতো, আজকের খেলা কিরকম ভাবে কি লাগলো?
হ্যাঁ, লালটু মাহাতো। হুম, আজকের এক নম্বর কাড়া ভালো রকমের খেলা দেখাচ্ছে।
হ্যাঁ,
কেমন খেলা দেখাচ্ছে? মোটামুটি হ্যাঁ আধ ঘন্টা ধরুন,
আধ ঘন্টা প্লাস।
হ্যাঁ আধ ঘন্টা প্লাস এরকম।
মানে সবচেয়ে কোনটা বেশি লেগেছিল? দু নম্বর না এক নম্বর?
সবচেয়ে সবচেয়ে বেশি লেগেছে আপনার এক নম্বরটাই, এক নম্বরটাই হাড্ডা হাড্ডি খেলা, দেখার মতন খেলা।
এক নম্বরটা মানে হাড্ডা হাড্ডি খেলা দেখার মতন হয়েছিল। তারপরে পরবর্তী
পরবর্তী গ্রামেরটাই নিতাই মাহাতো জয়, আর লালটু মাহাতো বড়াম, যে বড়াম থানা, বড়াম থানা পখরিয়া থেকে, উনি কিন্তু পরাজয়।
যাই হোক, খেলা
খেলা ফার্স্ট ক্লাস দেখাচ্ছে এবং প্রতি লোককে উত্তপ্ত করে হাসি মুখেই পাঠাচ্ছে সবকে।
মানে যত লোক এসেছিল আজকে কারো অপসারণ,
না প্রসারণ না, সবাই ভর্তি ভাবে গেছে। এবং সুন্দর এই মেলাটি, এই কানালির মেলাটি বড় শান্তি শৃঙ্খলায় পেরেছে।
আজকে তো এনাদের প্রথমে যে মহিলা সমিতি বাইরে ছিল, তাতে ওরা সব মত সব যাচ্ছে
সব সব মদ তো যায় সব ঢালি দিয়েছে এবং দু বস্তা মাল আমরা ধরেছি।
আর সেটা ঢেলে দিয়েছে।
সে মালটা আমরা কমিটির কাছে ছিল, আমরা আনিয়ে রেখেছি। সে মালটা এখন আমরা দিই নাই। এই মালটা আমরা আবার আসরের আসরে ঢালি দেবো,
মানে তাহলে যেটা আমাদের সাংস্কৃতিক যেটা নিয়ম সেটা।
সেটা মানে চলতে হবে। মদ একদমই বিক্রি করে চলবে না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
যাই হোক দাদা, আরো একটা কথা জানতে চেয়েছি, এই বছর তো আপনি অনেকগুলা মাঠে খেলা দেখলেন, তো এই বছরের খেলা কোন মাঠে সবচেয়ে ভালো লাগলো?
হুম সবচাইতে কালকে যেটা পেরাই গেছে, এই গ্রামটা ছিল আমাদের রসিকটাঁড়ি, আরসা থানা।
মানে আর সাথে নাই,
সে খেলাটা মনে হয় জীবনে কেউ দেখেও না আর দেখতেও পাবে না মনে হচ্ছে।
এটা কিরকম?
ওটা কিরকম মানে দুর্ধর্ষ দুটা কাড়াই, ওটা মাস্টারের যেটা সেকেন্ড কাড়াটা ছিল, দু নম্বর কাড়াটা, আর দামোদরের সেকেন্ড কাড়াটা ছিল, দুটাই সেকেন্ড কাড়া ছিল।
ওটা কোন কাড়ার ব্যাপারটা বলছেন? মানে দু নম্বর কাড়া। হুম হুম
মানে আরসা থানারও সেকেন্ড কাড়া আর ওই বড়াবাজারও সেকেন্ড কাড়া।
আচ্ছা, ওটা কার নামে ছাড়া ছিল?
তো দামোদরের নামে ওটা মানে পরিচালিত হয়, এখানেও সেকেন্ড থাকে।
দামোদরের। হুম
তো যাক, আর এখানে যা কার নাম দিয়েছিল ওটা আমাদের তো অতটা জানা নাই, বুঝলে।
ঠিক।
কিন্তু খেলাটা এমন ভাবে দেখাচ্ছে, মানে জীবনে তো দেখিও না যে মনে হচ্ছে আর কেউ দেখতে পাবে না। মানে দুটাই এমন ভাবে দেখাচ্ছে যে আউড়ি ঢাড়ার মতন। মানে মাস্টারের কাড়াটা গ্রামের কাড়াটা তিনবার ওকে ফেঁকেছে, আউড়ি ঢাড়ার মতন উপর দিকে গেলে ফেঁকেছে, আর ঘোলটিছে একবার তিন চার পাল্টি, বুঝলে।
বাহ,
এটা কোনো কাড়াকে দেখি না, তিন চার পাল্টি করে ঘোলটায় ঘোলটায় তিনবার ওকে ফেঁকেছে। তাহলে কতটা শক্তি দিয়ে ওকে ফেঁকেছে, কতটা শক্তি ছিল।
হারিয়ে গেছে, কিন্তু ওকে অশেষ ধন্যবাদ যে বিরাট ব্যাপার, তিনবার যে ওকে মানে উড়ানছে বলের মতন, ওটা বিশাল ব্যাপার।
হুম হুম
আর যে মার খাইয়ে খেলে উহাকে পরাজয় করলো, এটাও বিশাল ব্যাপার।
মানে অতটা মায়ের খাওয়ার পরেও মানে পরাজয় করে দিয়েছে।
কোন কাড়া একবার পাল্টি হওয়ার পরে, হ্যাঁ কোন কাড়া একবার পাল্টি কি দুবার পাল্টি হওয়ার পরে আর থাকে নাই, ও পালায় সিলিন্ডার হয়ে দেয়, কিন্তু অথচ লাস্ট পর্যন্ত জয়লাভ করল।
তবু যাই হোক ঠিকই আছে, সেইখানে প্রাইজটা মানে নিতে পারলো না, ওনারা তো মানে ছাড়াই নিয়েছিল।
এটা না না রাজ হাত স্বীকার করে নিয়েছে, আমাদের হাত স্বীকার করে নেওয়া হয়েছে, কমিটি আরসা থানা ওটা হাত স্বীকার করে নিয়েছে, বুঝলে।
হ্যাঁ,
দেখো বড়া বাজার হচ্ছে আমাদের এলাকার মধ্যে এখন ফার্স্টেই
ব্র্যান্ড
রেন্টেডে হয়ে গেছে, কিন্তু বড়া মানে চ্যালেঞ্জ দেওয়ার মতো আরসা থানায় থাকে, এটা সবাই দেখেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে শত্রুঘ্ন আছে, শত্রুঘ্নকে পরাজয় করেছে আরসা থানার কাড়াই।
হুম
ওখানে বড়া বাজার যেতে পারে, কিন্তু জন্মটা তো আরসা থানায়, আমাদেরই তো ছিল। আর বড়া বাজার কাড়ার সঙ্গে যতগুলো টক্কর হচ্ছে, ম্যান ম্যান কাড়াগুলা সব আমাদের আরসা থানাতে গেছে। তার আগে দেখো অজয় মাহাতোর যে কাড়াটা ছিল গোলবেড়া, সেটাও আমাদের আরসা থানারই ছিল। জন্মগুলা দেখবে আরসা থানা আলে কিন্তু ওইরকম ভাবেই লড়াই হবে, আড্ডা হাড্ডিয়ে লড়াই দেখাবে। আর আমাদের কাড়া যথা যেখানে গেছে সেদিনকে বানেশ্বরের কাড়াটা যার সঙ্গে লাগলো সেটাও আরসা থানারই কাড়া, বুঝলে।
হ্যাঁ,
লড়াই দেখান দিবে তো বড়া বাজার আমাদের সঙ্গেই হয় পুরাপুরি লড়াইটা।
কিন্তু মানে জয়ীটা বড় বাজারেই হয়।
দেখো হোক, কিন্তু তার আগে মাস্টার মাইন্ড আছে আমাদের, তার আগে গোলবেড়া আছে।
হ্যাঁ
এখন হারাতেও আমাদের কাছে আসতে হতে বহুত টাইম লাগে, বুঝলে।
হ্যাঁ,
হ্যাঁ বুঝলে।
ঘুরে মেলা কাড়া চালাচ্ছে না।
যাই হোক তাহলে আজকে
তবে কাড়াই ওরা দেখো বিখ্যাত হয়েছে, ওদের ঘরে ঘরে কাড়া, আমরা কেউ
যাই হোক আজকের মেলায় বিশেষ করে মানে আকর্ষণীয় যেটা এক নম্বর খেলাটা পেরে গেলে এটা কম বলা যাবে না, মানে সেই মনে হাজার হাজার দর্শকের মাঝে ঢুকে গেল দুটো কাড়া,
বিশাল। হ্যাঁ হ্যাঁ, না না না, ভালো দেখাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বিশাল ব্যাপার।
তার মধ্যে যে লাগে নিয়ে প্রায় মনে হয় পনেরো মিনিট লেগে রয়েছিল বাইরে,
হুম
বেশি বেশি বেশি
হুম
হ্যাঁ প্রায় ক্ষেত ঢুকে রয়েছিল।
সতেরো মিনিট, সতেরো মিনিট, সতেরো।
হ্যাঁ। আর আরেকটা বার্তা দিছি, আরসা থানায় দেখাবে আরো সতুর বাবু তো শত্রুঘ্ন বাবু আমাদের আরসা থানায় একবার আসে নাই, যদি উনি আসে তো অবশ্যই খেলা দেখান যাবে আরসা থানায়, যে কাড়াটার সঙ্গে লাগাবে।
হুম হ্যাঁ, মানে উনি যদি আসে সম্মান স্বরূপে ডাকবেন, মানে কোনো কোনো মানে টার্গেটের মধ্যে নাই।
আমাদের যেমন হ্যাঁ হ্যাঁ একদম সম্মান, মানে ওটা তো ফ্রেন্ডলি ভাবেই হবে না। তবে খেলা দেখবে মন ভরপুর দেখে, যতগুলা কাড়া খেলানছে যেখানে আর আরসা থানায় খেলান দেখবে।
হুম হ্যাঁ,
আর অবশ্য ডাকবো ইউটিউবের মাধ্যমে, বলছি নাই আমাদের কাড়া তো আছেই, তবে আমরা হচ্ছি লোভী, পয়সা পেলে আমরা বিকে দিই, কাড়াগুলা সব চলে যায় গোটা ডিস্ট্রিক্ট খেলে বলে আমাদের হেড হেড কাড়া, বুঝলে না।
যাই হোক পরবর্তী খেলা তাহলে আপনাদেরও টার্গেট আছে যে শত্রুঘ্ন বাবুর সঙ্গে আরসা থানার।
হ্যাঁ ওইটাই চাইছি, আবার দেখাবো খেলা, তবেই তো জমবে খেলা।
যাই হোক ইনাদের মেলাটা আজকে সম্পূর্ণ শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ একদম সুষ্ঠুভাবে পরিচালিত হয়ে গেছে, গেছে। নমস্কার।